প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকো, সেটা হবে তোমার পক্ষ থেকে জানের সাদগা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আলোচনা করব। নিজে শুনবেন, শেয়ার করে অপরকে শোনার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি মানুষের ক্ষতি থেকে বিরত থাকি, আল্লাহ তাআলা বলেছেন এটাই হবে আমার জানের সাদগা। সহিহ বুখারী 2518 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। হে মনের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের ওপর অবিচল রাখুন। তিরমিজি 2522 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমা হলো সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই পৃথিবীতে পাঠানো হয়েছে। কিয়ামত হবে জুম্মার দিন। সহিহ মুসলিম 854 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার একে অপরের দোষ খুঁজো না, হিংসা করো না, অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা হয়ে বাই বাই হয়ে যাও। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 2563 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন হচ্ছে ওই ব্যক্তি যে গুনাহকে এমন মনে করে যেমন একটি পাহাড়ের নিচে আছে, যেটি কখনোই তার উপর ভেঙে পড়বে। সুবহানাল্লাহ। মুমিন হচ্ছে ওই ব্যক্তি যে মনে করে যে আমি একটা পাহাড়ের নিচে আছি, মানে গুনাহকে মনে করে একটি পাহাড়ের নিচে আছি, এই পাহাড়টা এখনই আমার উপর ভেঙে পড়বে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। সহিহ বুখারী 6308 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে।
যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান রয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে না। যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন সুম্মা আমিন। যদি সরিষার দানা পরিমাণও আপনার মনে ঈমান থাকে তাহলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। আর যদি সরিষার দানা পরিমাণও যদি আপনার মনে অহংকার থাকে তাহলে আপনি জাহান্নামে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিক, আমিন আমিন সুম্মা আমিন। সহিহ মুসলিম 91 নাম্বার হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে সকল গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। সওয়াবের নিয়তে অবশ্যই হাদিসগুলো শেয়ার করে দিবেন। যারা এখনও ফলো করেন নাই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।